সায়ন পণ্ডিত। আমার নিজের লেখা একটি কবিতা, রবি ঠাকুরকে নিয়ে লেখা একটি কবিতা আমি পাঠ করতে চলেছি, কিন্তু তার আগে কবিতা সম্পর্কে কিছু কথা বলি। কবিতাটা ছোট, দু হাজার তেইশ সালে লিখেছিলাম, যখন আমি কলকাতায় থাকতাম। তো সেই রবি ঠাকুরকে নিয়ে একটা ছোট্ট কবিতা আমি পড়ে শোনাচ্ছি। কবিতার নাম হলো কবি তর্পণ। তোমার জন্মদিন বলেই এই বৈশাখে এত গরম, তার মাঝখানে বৃষ্টি। তোমার মৃত্যুদিন বলেই শ্রাবণে মেঘ করে, ঝড় ওঠে, বৃষ্টি হয়। রোদে তোমায় মনে পড়ে, বর্ষায় তোমায় মনে পড়ে, শরতে তোমায় মনে পড়ে, বসন্তে তোমায় মনে পড়ে। তাপপ্রবাহ তোমার জন্য, বৃষ্টিপাত তোমার জন্য, পুজোর আনন্দ তোমার জন্য, বসন্তের রং তোমার জন্য। কারণ তুমি গান গেয়েছিলে তাপপ্রবাহের, বর্ষার, উৎসবের, বসন্তে। নমস্কার।